এখনও ভাবছেন কোথা থেকে নেবেন? সেকেন্ড হ্যান্ড বাইক একদম নতুনের মতো করে পাবেন পাপ্পু অটোমোবাইলসে আসুন।
দু হাজার ষোলো লাস্ট সতেরো দিকের মডেল আছে, এইটটি ফাইভ থাউজেন্ড। কেটিএম রয়েছে দু হাজার কুড়ি লাস্ট একুশের দিকের মডেল, পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। এফজেডএস ভার্সান থ্রি দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
কাজের জন্য বাইক প্রয়োজন হয়, অবশ্যই স্মার্টনেস দেখানোর জন্য বাইক প্রয়োজন হয়, সব ধরনের বাইকই এখানে অ্যাভেলেবেল রয়েছে, স্কুটিও রয়েছে, হিউজ কালেকশন রয়েছে এবং অতি অবশ্যই রিজনেবল প্রাইসে যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন। তো সব মিলিয়ে ফাইন্যান্স আরও সাথে গিফট।
হন্ডা অ্যাক্টিভা রয়েছে দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো রয়েছে দু হাজার সতেরোর মডেল আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাধীনতা দিবসের প্রাককালে আপনাদের সকলের জন্য পাপ্পু অটোমোবাইলস নিয়ে এসছে ধামাকা অফার। নতুন নতুন কি গাড়ি স্টক ঢুকেছে সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা, তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর নতুন নতুন কালেকশন আর কি কি প্রাইজিংয়ে ধামাকা অফারটা থাকছে সেটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। কুলপি স্টপ থেকে সেখান থেকে আপনি যদি একটু কলকাতাগামী দিকে এগিয়ে আসেন, দুটি তেল পাম্পের ঠিক মাঝামাঝি কুলপির একদম কাছে। তো আজকের ভিডিওটা আপনাদের আবারও দেখাচ্ছি, বেশ কিছু ইউনিক গাড়ি এসেছে, নতুন গাড়ি, গাড়ি এই মুহূর্তে মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির নতুন স্টক।
প্রচুর নতুন স্টক এসছে একদম। এটা রয়েছে Royal Enfield Classic three fifty রয়েছে, দু হাজার ষোলো লাস্ট সতেরো দিকের মডেল আছে, এইটটি ফাইভ থাউজেন্ড। এটা রয়েছে Avenger two twenty cruise cruise model রয়েছে, দু হাজার উনিশের মডেল আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এমটি ফিফটিন রয়েছে দু হাজার তেইশের মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। কেটিএম রয়েছে দু হাজার কুড়ি লাস্ট একুশের দিকের মডেল, পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। এফজেডএস ভার্সান থ্রি দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। এফজেডএস ভার্সান থ্রি দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন। N S one twenty five দু হাজার বাইশের গাড়ি মাত্র সত্তর হাজার টাকা।
তো সব থেকে কম দিনের গাড়ি কি কি রয়েছে এখানে?
সবচেয়ে কম দিনের গাড়ি রয়েছে ইয়ামা রেজেটার, মাত্র এক মাসের গাড়ি রয়েছে। এক সবচেয়ে কম আপাতত এক মাসেরই রয়েছে, এক মাস দু মাস তিন মাস চার মাস এরকম আসতেই থাকে, অ্যাভেলেবেল আসতে থাকে।
এরকম অ্যাভেলেবেল আসতেই থাকে, এক বছরের মধ্যে গাড়ি তো প্রচুর থাকে।
অবশ্যই অবশ্যই। সবথেকে চ্যালেঞ্জিং রয়েছে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে তেরো হাজার টাকা থেকে, তেরো হাজার থেকে স্টার্টিং রয়েছে।
তেরো হাজার টাকা থেকে, তেরো হাজার টাকায় বাইক না স্কুটি?
বাইক রয়েছে, বাইক রয়েছে।
বাইক রয়েছে। আর স্কুটি স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্কুটি স্টার্টিং আপাতত যেগুলো ছিল, যেটা তোমার পনেরো হাজার টাকারই ছিল স্কুটি, সেটা বেরিয়ে গেছে। পনেরো পঁচিশ যেগুলো ছিল এখন আপাতত স্টার্টিং রয়েছে পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং, বত্রিশ হাজার, বত্রিশ হাজার থেকে
ওই মাত্র বত্রিশ বা তিরিশ হাজার টাকা থেকে স্টার্টিং আমি ধরছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় স্কুটি অ্যাভেলেবেল রয়েছে।
একদম অ্যাভেলেবেল রয়েছে
এবার আপনি যে মডেলটা চুজ করবেন, যে ইয়ারে ইয়ার অফ পাসের বাইক রয়েছে সেই অনুপাতে দামটা ওঠানামা করবে। তো আরও একবার সবাইকে, আমাদের প্রত্যেকে এখান থেকে যারা বাইক কিনছেন তারা বাইক কেনার সময় কি কি পাচ্ছে একটু আমাদের দর্শকদের আরেকবার জানাও।
একদম একদম। গাড়ির সাথে অল পেপার্স যেগুলো থাকছে, অল পেপার জেনুইন পেপার্স পেয়ে যাবেন। গাড়ির ঢাকা দেওয়ার কভার অনেক থাকে না যেটা অফার, অনেকে যারা এ করে যারা চ্যানেল যারা সাবস্ক্রাইব একদম প্রথম আসে তারা চ্যানেলকে কমেন্ট করে আসবে, তার জন্য গাড়ি ঢাকা কভার দিয়ে দেবো একটা
একদম একদম একদম। মানে Kakdwip ডট কমকে যারা কমেন্ট করে আসছেন, ভিডিওটা শেয়ার করে আসছেন,
একদম পাঁচটা শেয়ার পাঁচটা কমেন্ট একদম গাড়িটা শুধু দু লিটার পেট্রোল একটা করে হেলমেট ছিল, সেখানে গাড়ি ঢাকার কভার করে দেবো
একটা করে গাড়ির রেন কভার দিয়ে দেবে পাপ্পু অটোমোবাইলস।
একদম একদম
তো সব মিলিয়ে শুধু পনেরোই আগস্ট নয়, সারা বছর জুড়ে প্রত্যেকটা সময় বিভিন্ন সময় ওনারা চেষ্টা করেন ভালো ভালো অফার দিতে, প্রত্যেকটা মানুষ যাতে সুন্দর পরিষেবা পান।
সারা বছর
আর তার সঙ্গে অতি অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক, সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন কালেকশান প্রত্যেকটা মুহূর্তে ওনাদের এখানে ঢুকছে।
একদম।
আর সেই কারণে আমাদের বারবার এখানে আসা, বারবার ভিডিও আপনাদের সামনে তুলে ধরা।
হন্ডা গ্রাজিয়া রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা। হন্ডা গ্রাজিয়া রয়েছে দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে মাত্র চল্লিশ হাজার টাকা। ইয়ামা সরি হিরো ম্যাস্ট্রো রয়েছে দু হাজার সতেরোর গাড়ি আছে বত্রিশ হাজার টাকা। এটা রয়েছে ম্যাস্ট্রো রয়েছে বিএস সিক্স মডেল দু হাজার একুশের লাস্ট বাইশের দিকের মডেল আছে বিয়াল্লিশ হাজার টাকা। বার্গম্যান রয়েছে দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে পঞ্চাশ হাজার টাকা। অ্যাভিনেস রয়েছে দু হাজার বাইশের গাড়ি আছে বান্ন হাজার টাকা। এনটর্ক এটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
এক মাস বয়স হয়েছে সেই গাড়ি সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে চলে এসছে পাপ্পু অটোমোবাইলসে। এবং তার সঙ্গে শুধু দেখাও কত বাইক, কত বাইক আর স্কুটি, এত বাইক স্কুটি জাস্ট ধারণা করা যায় না। পাপ্পু অটোমোবাইলসে এরকম প্রচুর প্রচুর স্টক থাকে আর প্রতিনিয়ত কাস্টমার এখানে আসতে থাকেন। তাদের প্রত্যেকের ভালো লাগার জায়গা এটা হয়ে গেছে। কারণ দেখুন, আমরা সাধ্যের মধ্যে বাইক স্কুটি সবাই কিনতে চাই, কিন্তু রেঞ্জ হাই হয়ে যায় বলে আমাদের কেনা হয়ে ওঠে না। এটা চলাচলের জন্য স্মার্টনেস সব কিছু এর মধ্যে লুকিয়ে আছে, তবুও নিজের সাধ্যের মধ্যে কেনার জন্য ওনারা ফাইন্যান্সেরও ব্যবস্থা রেখেছেন, ফাইন্যান্সেও হয়ে যাবে। থার্টি পার্সেন্ট আপনাকে ডাউন পেমেন্ট করে আপনাকে গাড়ি নিতে হবে এবং তার সঙ্গে গাড়ি এখান থেকে নিয়ে টেস্ট ড্রাইভ দেওয়া হবে এবং গাড়ির কোনো যদি পরিবর্তন ঘটাতে হয় ঘটিয়ে আপনার পুরো গাড়ি নতুন করে আপনার হাতে তুলে দেবে Pappu automobiles।
One thirty five রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি আছে তেত্রিশ হাজার টাকা। এটা ওয়ান থার্টি ফাইভ রয়েছে দু হাজার পনেরো গাড়ি আছে পঁচিশ হাজার টাকা। গ্ল্যামার রয়েছে দু হাজার ষোলো পনেরো ষোলোর গাড়ি আছে বত্রিশ হাজার টাকা। Honda C B Shine hit model রয়েছে দু হাজার পনেরোর গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও কুড়ির গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা। এটা রয়েছে দু হাজার বাইশের লাস্ট তেইশের মডেল আছে বাষট্টি হাজার টাকা। এটা রয়েছে এনটর্ক রয়েছে রেস এডিশনে পেয়ে যাবেন দু হাজার তেইশের গাড়ি আছে পঁয়ষট্টি হাজার টাকা।
তো ভিডিওতে পনেরো পঁচিশ তিরিশ এরকম গাড়ি দেখে, গাড়ি দামে দেখে সবাই আসছে, সেই গাড়িটা আউট অফ স্টক হয়ে গেল, তো তারপরে কি আর দর্শকরা পাবে না?
হ্যাঁ একদম অবশ্যই অবশ্যই পাবে।
তো
আমাদের একটা স্টক আউট হয়ে গেলে আবার স্টক এসে যায়, কোনো অসুবিধা নেই। আপনার যদি আপনার কাছে পকেটে টাকা নেই কিন্তু নতুন গাড়ি কেনার স্বপ্ন, সে গাড়ি নেবে নতুন মতন, তার জন্য ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে। আপনি কম বাজেট ডাউন পেমেন্ট করে আপনি ফাইন্যান্স করে নিতে পারবেন। পনেরোটা যদি ধরলো পনেরোটা গাড়ি বেরিয়ে গেল, ফোন করে আসবে আর পনেরোটা গাড়ি অ্যারেঞ্জ করে দেবো। অলরেডি রয়েছে ইয়ামার গাড়ি রয়েছে, হন্ডা গাড়ি, হন্ডা এসপি তো প্রচুর ডিমান্ড রয়েছে সবাই জানো। আর ইয়ামা দিক থেকে এমটি রয়েছে, ইয়ং ছেলেদের সবার ড্রিমস বাইক, ইয়ামা এমটি এফজেড এগুলো অ্যাভেলেবল প্রচুর পেয়ে যাবে।
সবাই অ্যাভেলেবেল
স্কুটি সব রকম পেয়ে যাবে, ইয়ামা রয়েছে, হন্ডা রয়েছে, হিরো, টিভিএস, সুজুকি সব রকম মডেল পেয়ে যাবে। একশো দশ সিসি থেকে শুরু করে সাড়ে তিনশো রয়েছে একদম।
সাড়ে তিনশো পর্যন্ত রয়েছে। আচ্ছা, বুলেটের ডিমান্ড ছিল, সেই বুলেট কি অ্যাভেলেবেল সব সময়ের জন্য করা পসিবল হচ্ছে?
অবশ্যই অবশ্যই, আগে একটা বুলেট ছিল বেরিয়ে যেত, সঙ্গে সঙ্গে একটা বুলেট তুলে নিয়েছি একদম।
আচ্ছা,
আর টি আর ফোর বি রয়েছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, একান্ন হাজার টাকা। আর টি আর ওয়ান সিক্সটি রয়েছে, ডবল ডিসের গাড়ি, দু হাজার আঠেরো গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর টি আর ওয়ান এইট্টি রয়েছে, ডবল ডিসের গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। Suzuki Gixxer S F naked version রয়েছে, দু হাজার সতেরো লাস্টে আঠেরোর দিকের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। টিভিএস রাইডার দু হাজার চব্বিশের মডেল আছে, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
বুলেট থেকে শুরু করে নর্মাল বাইক, স্পোর্টস বাইক এবং তার সঙ্গে স্কুটি সব কিছুই অ্যাভেলেবেল এখন পাপ্পু অটোমোবাইলসের কুলপি শাখার কাউন্টারে। এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন স্টক, সেগুলো দেখাতেই আজকের আপনাদের জন্য আসা। যেদিকে তাকাবেন আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে দেখাই যে একদম রিজনেবল প্রাইস, আপনি সেটা দশ হাজার বলুন, পনেরো হাজার বলুন, কুড়ি হাজার বলুন, তিরিশ হাজার বলুন, যেটাতে সত্যিই বাইক কেনা ইম্পসিবল থাকে সেই রকম সেকেন্ড হ্যান্ড বাইকগুলি একদম নতুনের মতো ঝকঝকে তকতকে করে আপনার হাতে তুলে দেবে। প্রত্যেকটি কোম্পানির কাগজ, গাড়ির কাগজ সুন্দরভাবে আপনার সামনে ওনারা পরিবেশন করবে। আপনার যা যা ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস আপনাকে দেবে। এবং অতি অবশ্যই যারা ফাইন্যান্স করবেন, ফাইন্যান্স করার জন্য আপনার নথি কিন্তু পরিষ্কার হতে হবে, অর্থাৎ পারফেক্ট প্রত্যেকটা নথি হতে হবে। এবং আপনিও যখন গাড়ি কিনবেন আপনার উচিত প্রত্যেকটা গাড়ির কাগজ ভেরিফাই করে অবশ্যই নিজে দায়িত্বে নিয়ে নেওয়া। এবং তার সঙ্গে গাড়ির যে সমস্ত জিনিসপত্র ওরা আপনাকে দেবে উপহার হিসাবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে তেল এবং হেলমেট, এবং তার সঙ্গে Kakdwip ডট কমের ফেসবুকে যারা কমেন্ট করছেন, ভিডিওটাকে শেয়ার করছেন, ইউটিউবেও যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটাকে শেয়ার করছেন, তাদের জন্য অতি অবশ্যই একটা রেন কভার বা গাড়ির কভার যাই বলেন না কেন আপনার জন্য উপরি উপহার থাকবে। সেই সঙ্গে শুধু পনেরোই আগস্ট নয়, সারা বছর জুড়ে ওনাদের প্রত্যেক দিনের কালেকশান ঢুকতে থাকে। একটা গাড়ি বেরিয়ে গেলে আরেকটা গাড়ি ঢুকতে থাকে, হিউজ কালেকশান থাকে। আপনারা অতি অবশ্যই নিজেদের সময় বার করে আসুন এবং নিজে দায়িত্বে গাড়ি দেখুন, গাড়ির টেস্ট ড্রাইভ নেন এবং গাড়ির সমস্ত ডকুমেন্টস চেক করুন। একটা ছেড়ে দশটা গাড়ি টেস্ট ড্রাইভ নেন, যেটা আপনার পছন্দ এবং বাজেটে আসবে এমন গাড়ি আপনার হাতে তুলে দেবে পাপ্পু অটোমোবাইলস।
দু হাজার উনিশের পর থেকে যেই সমস্ত গাড়ি রয়েছে সেই সমস্ত গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডাউন পেমেন্ট যে যেই গাড়ি যেই দাম দাম বলা হচ্ছে তার ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। ওয়ান সিক্সটি রয়েছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হর্নেট রয়েছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। ইগনিটর রয়েছে, দু হাজার পনেরোর গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার টাকা। হন্ডা এক্সট্রিম রয়েছে, দু হাজার আঠেরো লাস্টের দিকের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। প্যাশন এক্সপ্রো রয়েছে, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র ত্রিশ হাজার টাকা। টিভিএস ভিক্টর রয়েছে, দু হাজার উনিশের গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা।
তো ভিডিও করতে করতে দু হাজার উনিশের গাড়ি চল্লিশ হাজার টাকায় এক্ষুনি ডান হয়ে গেল। ঠিক এমনি এত সুন্দর সুন্দর স্কুটি, বাইক যা যা এখানে স্টক রয়েছে সেগুলো সময় খুবই হাতে কম, কারণ ইউনিক ইউনিক কালেকশান ওনাদের কাছে আসছে, নতুন সেকেন্ড হ্যান্ড হিসাবে নতুন ওনাদের কাছে আসছে। মডেল এত সুন্দর ভালো রয়েছে, ভালো কালেকশান রয়েছে, ভালো প্রাইজিং রয়েছে, অতএব সেই কারণে দেরিটা আর কেউ করছে না। যারা আসছেন গাড়ি দেখার জন্য তারাও কিন্তু বাইক নিয়ে বাড়ি ফিরছেন। কারণ যদি আজকের এই গাড়িটা রেখে যান তাহলে হয়তো নেক্সট দিন অন্য কোনো গ্রাহক নিয়ে চলে যাবেন। তাই আপনি আর দেরি করবেন না, যে যে কালেকশানগুলো আপনি দেখলেন চটজলদি পাপ্পু অটোমোবাইলসের ডেস্কে দেওয়া নাম্বারটাতে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, গাড়ির কন্ডিশান জানুন, গাড়ির প্রাইসিং জানুন, চটজলদি আপনারা চলে আসুন পাপ্পু অটোমোবাইলসের কুলপি শাখায়।
একটা সিবি শাইন রয়েছে, এটা হিট মডেল রয়েছে, দু হাজার আঠেরোর দিকের গাড়ি আছে, তেতাল্লিশ হাজার টাকা। হন্ডা লিভো রয়েছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, বিয়াল্লিশ হাজার টাকা। হন্ডা ইউনিকর্ন রয়েছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। Honda Shine S P B S four model রয়েছে, আঠেরোর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। একটা হন্ডা শাইন এসপি, এটা ডিসের সাথে ট্যাঙ্কির কানও রয়েছে, খুব ডিমান্ড রয়েছে এই গাড়ি।
বাইক নেওয়ার স্বপ্ন রয়েছে অনেক দিন ধরে, আমরাও অনেক ভিডিও আপনাদের দেখালাম। এখনও ভাবছেন কোথা থেকে নেবেন? সেকেন্ড হ্যান্ড বাইক একদম নতুনের মতো করে পাবেন পাপ্পু অটোমোবাইলসে। আসুন, আমার পিছনে দেখুন, যেদিকে তাকাবেন এদিকে বাইক, এদিকে স্কুটি, হিউজ কালেকশন রয়েছে এবং অতি অবশ্যই রিজনেবল প্রাইসে, যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন। আবার তার সঙ্গে ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে। অতএব আর চিন্তা কিসের? যদি বাইককে ভালোবাসেন, বাইকের শৌখিন হন, কাজের জন্য বাইক প্রয়োজন হয়, অবশ্যই স্মার্টনেস দেখানোর জন্য বাইক প্রয়োজন হয়, সব ধরনের বাইকই এখানে অ্যাভেলেবেল রয়েছে, স্কুটিও রয়েছে। তো সব মিলিয়ে ফাইন্যান্স আরও সাথে গিফট।
মাত্র এক বছরের গাড়ি রয়েছে, মাত্র বাহাত্তর হাজার টাকা। হন্ডা অ্যাক্টিভা রয়েছে, দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো রয়েছে, দু হাজার সতেরোর মডেল আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো দু হাজার ষোলো লাস্ট সতেরোর দিকের মডেল আছে, বত্রিশ হাজার টাকা। টিভিএস জুপিটার রয়েছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। T V S X L hundred heavy duty রয়েছে, দু হাজার একুশের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা। আর এটা রয়েছে দু হাজার তেইশের লাস্ট চব্বিশের দিকে গাড়ি আছে, এক্সেল হান্ড্রেড কমফোর্ট মডেল, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এতক্ষণ ছিলাম পাপ্পু অটোমোবাইলস কুলপি শাখায়, সেখানে প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটাও দারুণ হলো। প্রচুর গাড়ি দেখলাম, আপনাদেরকে প্রচুর গাড়ির কালেকশান দেখাতে পারলাম এবং দামটা সত্যিই বাজেট ফ্রেন্ডলি। আপনারা অতি অবশ্যই যারা যারা বাইক নিতে চাইছেন, ভাবছেন সেকেন্ড হ্যান্ড বাইক নেবেন এবং গুড অ্যান্ড ওয়েল কন্ডিশানে, তারা সকলে চটজলদি ভিডিওটা শেয়ার করে আর কমেন্ট করে চলে আসুন। আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এবং তার সঙ্গে গিফট, সব মিলিয়ে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং তার সঙ্গে Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটের টিমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।